আমরা সকলে সত্যের জন্য লড়াই করছি। আমরা সত্যি জানি না কোন নেতা মন্ত্রী কে জড়িত, কে কত টাকা নিয়েছেন, কি নিয়েছেন, আমরা জানি না। আমরা শুধু জানি যে আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়েছি, আমরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। এখানে এমন অনেক মাস্টারমশাই আছেন যারা একসঙ্গে তিন চারটে চাকরি ছেড়ে এসছেন, বাড়ির কাছাকাছি থাকবেন বলে সেই স্কুলে এসছেন। কেউ রিসার্চের চাকরি ছেড়ে দিয়ে এসছেন। এমন অনেকে আছেন যিনি এই মাস্টারমশাই যিনি পাঁচটা চাকরি ছেড়ে দিয়ে এসছেন, ঠিক আছে, ইনিও ছটা চাকরি ছেড়ে দিয়ে এসছেন, তার মধ্যে এসআইও আছে। সুতরাং এরকম সুতরাং এরকম ব্যাপার নয় যে আমরা সবাই একটাই মাত্র চাকরি পেয়েছি সেখানে সবাই চোর, এরকম নয়। এখানে অনেকে আছেন যারা পিএইচডি ডিগ্রিধারী, B Ed, M Ed, PhD degree, এরকম প্রচুর আপনি পাবেন। তাহলে এই যে জায়গাটা, যে সামাজিক মর্যাদার জায়গাটা নষ্ট করেছে, এই জায়গাটা মানে এটাই খুব দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে।
আন্দোলন করছি যাতে চাকরিটা বাঁচে আর কি, কারণ এই মুহূর্তে কোনো রাস্তা নেই। আমি প্রথমে প্রাইমারি চাকরি করতাম, প্রাইমারি চাকরি ছেড়ে আমি পিএইচডি করেছি, খড়গপুর আইআইটি থেকে পিএইচডি করেছি। তারপর পিএইচডি করতে করতে চাকরিটা পেয়ে যাই। ভাবলাম যে পিএইচডি করার পরে এখন ভবিষ্যতে চাকরি পাবো কি পাবো না কোনো ঠিক নেই, সেই জন্যই চাকরিতে জয়েন করি। হঠাৎ এই মুহূর্তে যদি চাকরি চলে যায় তখন কোথায় যাব?
আপনি পিএইচডি করছিলেন খড়গপুর আইটিআই থেকে, আইআইটি থেকে,
হ্যাঁ হ্যাঁ আইআইটি থেকে, হ্যাঁ পিএইচডি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করা আছে। দুর্নীতি তো দায়ী, দুর্নীতিই তো দায়ী, সবের মূলেই তো দুর্নীতি। ওয়েস্ট বেঙ্গলটা তো পুরো দুর্নীতির উপরেই চলছে। সেই জন্যেই তো মানে ভবিষ্যতে কী হবে না হবে না সেই সেটা ভেবেই আমি চাকরিতে জয়েন করেছি। অ্যাকচুয়ালি আমার স্কুলেই জয়েন করার ইচ্ছা ছিল না, তারপরে এখন যা দেশের পরিস্থিতি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যা পরিস্থিতি, কলেজে চাকরি পাবো কি না কোনো ঠিক নেই, কোথায় কি সরকারি চাকরি হবে কোনো গ্যারেন্টি নেই। সেই জন্য আমি এমনি এসএসসি পরীক্ষাটা এমনি দিতে গেছিলাম, এমনিই পেয়ে গেছিলাম। ভাবছিলাম জয়েন করবো না, কিন্তু যা পরিস্থিতি সেই জন্যই আমি জয়েন করেছি। এই মুহূর্তে যদি চাকরি চলে যায় আবার সেই যেইকে সেই অবস্থা হবে আর কি।
যোগ্যদের লিস্টে নাম আছে, অযোগ্যদের লিস্টে আমার নাম নেই।
সেখানে দাঁড়িয়ে আপনার চাকরি তো বাতিল হয়ে যেতে পারে যদি প্যানেল বাতিল হয়ে যায়, সেই নিয়ে আশঙ্কিত?
অবশ্যই আশঙ্কা তো করবে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, অন্য কোনো চাকরির পরীক্ষাও দিতে পারবো না। অলরেডি পাঁচখানা চাকরি ছেড়ে এসেছি, মানে পাঁচখানা চাকরির সুযোগ পেয়েছি কিন্তু যাইনি কোথাও, যেহেতু শিক্ষকতা করবো বলে। সেখানে যদি এই চাকরি চলে যায়, পিএসসি টিচার টিচিং জবও ছেড়ে এসেছি, যেহেতু এটা আমি আগে পেয়েছিলাম তাই ছেড়ে এসেছি, ওটা ওটাও ছেড়ে দিয়েছি। তো এটা চলে গেল।
আর কি কি চাকরি পেয়েছিলেন আপনি?
পিএসসি টিচার, কৃষি প্রযুক্তি সহায়ক, মিসলেনিয়াস ক্লার্কশিপ, আপার প্রাইমারি, এরকম, তারপরে লোয়ার ডিভিশন ক্লার্ক হাইকোর্টে, এরকম চার পাঁচটা চাকরি অলরেডি ছেড়ে দিয়েছি।
এখানে দাঁড়িয়ে আজকের যে আপনার স্বপ্নের চাকরি সেটা নিয়ে একটা শঙ্কিত, তো সরকারের কাছে কি দাবি রাখবেন সেখানে দাঁড়িয়ে?
প্রচণ্ড সরকারের কাছে আশা রাখছি সরকার আমাদের সাহায্য করবে, সেগ্রিগেশন ঠিকঠাক মতো করবে, যাতে আমরা অন্তত বেঁচে যাই, যারা যোগ্য আছি তারা আমরা বেঁচে যাই।
কাকে দায়ী করবেন এই বিষয়টার জন্য আপনাদের এই দিনটা দেখতে হচ্ছে?
দায়ী করবো অবশ্যই অপোজিশনের উকিলদের, যারা ভুল তথ্য দিয়ে প্যানেলটাকে ক্যান্সেল করেছে।
এর আগে আপনি কোনো চাকরি করতেন?
এর আগে আমি প্রাইমারি চাকরি করতাম, তারপর এসআই চাকরি পেয়েছিলাম, সেখানে যাইনি। তারপর একটা গ্রুপ এলডিসি ক্লার্ক, সেখানেও চাকরি পেয়েছিলাম।
আর ভিক্টোরিয়া কলেজ আছে, সেখানেও চাকরি পেয়েছিলাম, কিন্তু সেখানে যাইনি। কিন্তু এই যেটা আমি ধরে রাখতে চেয়েছিলাম সেটাই চলে গেল।
না, আপনার কি স্বপ্ন ছিল শিক্ষক হওয়া?
অবশ্যই স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার।
সেই জায়গা থেকে কি এই আপনার চাকরি নিয়ে, মানে শিক্ষকতার চাকরির কথা?
হ্যাঁ, সেই সেই থেকেই শিক্ষক চাকরি অবশ্যই।
আজকে আজকে তো দেখা গেল যে সেই চাকরি নিয়ে আপনার আহ, সংশয় তৈরি হয়েছে যে থাকবে কি থাকবে না।
একদম জীবনে একটা খুব সংকটময় পরিস্থিতিতে, যেখানে আমার সবথেকে বড় কথা কষ্টের বিষয় হচ্ছে আমি অনেকগুলো ছেড়েছিলাম এবং আমার বর্তমানে প্রচুর লোন আছে। আমি কি করব চাকরিটা চলে গেলে সেটা আমি নিজেই কল্পনা করতে পারছি না এখন।
ওই শিক্ষকদের আন্দোলন করার কথা না, এবং একত্রিশে জানুয়ারি আজকে দু হাজার চব্বিশ সাল শেষ হওয়ার মুহূর্তেও যে আমাদের রাত জেগে এখানে থাকতে হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে যে হাইকোর্টে একটি রায় দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল বাতিল করে দেওয়া হয় সম্পূর্ণভাবে আমাদের কথা না শুনে, অর্ধেক আমরা বলবো যে অর্ধ বিচার হয়ে বা সেই বিচারের কিছু কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নের কোনো সমাধান না করে বাতিল করে দেওয়া হয় এবং তার ফলশ্রুতিতে আমরা সবাই আজকে এখানে। দায়ী করার বলতে সেখানে মূলভাবে আমরা হাইকোর্ট বলেছে যে এসএসসি সম্পূর্ণভাবে তথ্য দিচ্ছে না। আমরা জানি যে এই এর তদন্ত করেছে সিবিআই, সিবিআই তদন্তে এখানে যারা উপস্থিত হয়েছেন কারুর নাম সেখানে নেই। নাম না থাকা সত্ত্বেও আমাদের প্রশ্ন হচ্ছে যে হাইকোর্ট সেখানে তদন্তের ভার দিল সিবিআইকে, সিবিআই তদন্ত করলো, সিবিআই তদন্ত করে আমাদের নাম পেল না। সেই নাম না পাওয়ার পরেও সবার নাম কি করে বাতিল হলো বা বাতিলের খাতায় এলো, তার উত্তর একমাত্র সেই মাননীয় বিচারপতি দেবাংশু বসাক দিতে পারবেন। এর কোনো উত্তর আমাদের কাছে নেই, কোনো লজিক্যাল অ্যান্সার আমাদের কাছে নেই। দুর্নীতির প্রশ্নে একটা কথা বলি যে দুর্নীতি হয়েছে কি না হয়েছে সেটা আমাদের জানার কথা না, আমরা জানিও না। এসএসসি আমাদের নিয়োগকারী সংস্থা, আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের যতগুলো স্টেপ মেনে পরীক্ষা হওয়ার কথা আমরা প্রত্যেকটা দিয়েছি। প্রত্যেকটা দেওয়ার পর আমাদের বারবার ভেরিফিকেশান হয়েছে, পুলিশ ভেরিফিকেশান হয়েছে, মেডিকেল হয়েছে। আমাদের জানার কথা না কে কোথা দিয়ে পয়সা দিয়ে চাকরি পেয়েছে, কোথায় কোথায় ফাঁক ছিল, সেটা পরীক্ষার্থীদের জানবার কথা না। কিন্তু আশ্চর্যভাবে কি হচ্ছে, দেখা যাচ্ছে যে যারা যারা যাদের নামে দুর্নীতির অভিযোগ তারা কিন্তু বহাল তবিয়তে হয়তো আছেন, কিন্তু কোপটা কাদের ওপর পড়েছে? কোপটা আমাদের ওপর পড়েছে, যাদের যারা আমরা বিন্দুমাত্রের সম্বন্ধে অবহিত ছিলাম না যে আমাদের সঙ্গে কোনো প্যারালাল সিস্টেম রান করেছে কিনা, বাইরে থেকে কেউ ঢুকেছে কিনা, এটা আমাদের জানার কথা না তো। মানে আমরা আউট অফ নো রাস্তায় বেরিয়েছি, গাড়ি চাপা পড়ে মরে গেছি, বিষয়টা এরকম। এবং এক যেটা সবচেয়ে বাজে কাজ হয়েছে সেটা হচ্ছে কি, যে যাদের যাদের নাম খুঁজে পাওয়া গেছে তাদের সঙ্গে আমাদেরকে জুড়ে দেওয়া হয়েছে, যার ফলে সামাজিক সম্মানহানি, চাকরি যাওয়ার আশঙ্কা একটা রয়েছে, সামাজিক সম্মানহানির একটা প্রবল আশঙ্কা তৈরি হয়েছে। আমার পরিবারে শিক্ষকের পরিবার, আমার পরিবারে জেনারেশন টু জেনারেশন সবাই প্রায় শিক্ষক, সেখানে এটা প্রবল সম্মানহানির জায়গা তৈরি করেছে আমাদের মধ্যে, যে একটা জনমানস এরকম ধারণা তৈরি হয়েছে যে দু হাজার ষোলো সালে যারা ঢুকেছে প্রত্যেকে পয়সা দিয়ে ঢুকেছে।
সেখানে দাঁড়িয়ে এই যে আপনি সামাজিক সম্মানহানির কথা বললেন, সে এই এই লড়াইটা যে আপনারা লড়ছেন, পরিবারকে পাশে পাচ্ছেন?
পরিবারকে পাশে পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা হয় না সেটা হচ্ছে যে সকলের মধ্যে একটা চাপা আতঙ্ক কাজ করে। কেন এখানে এমন অনেকে রয়েছেন যাদের স্বামী স্ত্রী দুজনেই হয়তো চাকরি হারিয়েছেন, মানে এখনো পর্যন্ত স্টে রয়েছে রায়, কিন্তু সেই প্যানেলের অন্তর্ভুক্ত। অনেকের ক্ষেত্রে বাড়িতে বাবা মা অসুস্থ, অনেকের ক্ষেত্রে বাড়িতে বিরাট বড় তার ক্ষেত্রে ব্যক্তিগত লোনের বোঝা রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে আমরা সত্যি অকুল পাথারে। এক তো আমাদের যে সামাজিক পরিচয় সেটার একটা সমস্যা রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে অকুল পাথারে। তিন নম্বর কথা হচ্ছে এখন যদি কেউ লোন চাইতে যায় তখন একটাই হচ্ছে ব্যাংক প্রশ্ন করে যে কোন ব্যাচের থেকে এসছে। এই প্রশ্নটা আমাদের শোনার কথা নয়, এই প্রশ্নটা একটা সামাজিক মর্যাদা হানির জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদেরকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে যেন আমাদেরকে লোকে চোর গুন্ডা বদমাইশের চোখে দেখছে, যেটা আমাদের কাছে একদম অভিপ্রেত নয়।
সেখানে দাঁড়িয়ে এই যে আন্দোলন করছেন, আপনারা কতটা দুশ্চিন্তায় রয়েছেন যে আন্দোলন করে আপনারা মনে হচ্ছে যে এই প্যানেল আপনারা বাঁচাতে পারবেন?
প্যানেল বাঁচানো সম্ভব আমরা এই জন্য মনে করছি, তার কারণ অন্তত ভারতের আইন ব্যবস্থা এবং বিচারপতিদের ওপর আমাদের এই আস্থা রয়েছে যে তারা সত্যের পক্ষে দাঁড়াবেন। তার সঙ্গে তো আমাদের এইটা রয়েছে। আরেকটা যেটা বললেন অনিশ্চয়তার ব্যাপার রয়েছে। আরেকটা বললেন যে প্যানেল বাঁচাতে পারবো কি না, হাইকোর্টের ওপর আমাদের আস্থা ছিল, আমরা একটা রায় পেয়েছি বাজে। সুপ্রিম কোর্টের ওপরেও আমাদের আস্থা রয়েছে যে সত্যি তারা বিচার করবেন, তারা বিচার করে দেখবেন কে ভুল করেছে কে ঠিক করেছে। আমার কথা বা আমাদের কথা একটাই, বা ভারতীয় ন্যায় ব্যবস্থার কথাও একটাই, সেটা হচ্ছে যে কেউ এমন কেউ যেন শাস্তি না পায় যার নামে কোনো দোষ নেই, সেটা হলে সেটা আইনের একটা কালো দিন হিসাবে গণ্য হয়।